আজ দাসপুর এক নম্বর ব্লকের উদ্যোগে নেতাজির জন্মদিন পালনকে সামনে রেখে মেধা ও প্রতিভা অন্বেষণের জন্য সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন এলাকা ও স্কুল থেকে ছাত্রছাত্রী এবং সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, বিডিও দীপঙ্কর বিশ্বাস, সভাপতি সুকুমার পাত্র, সহসভাপতি সুজাতা সিং, বিধায়ক মমতা ভূঁইয়া সহ অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ। প্রতিযোগিতা মিলন মঞ্চ ও বিডিও অফিস সংলগ্ন স্থানে। তথ্য সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।